আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোস্তফা কামাল। Bangladesh সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে কেন মোদির নেইবারহুড ফার্স্ট নীতি ব্যর্থ হচ্ছে? সর্বশেষ যে বন্ধুত্বপূর্ণ সরকার ছিল Bangladesh এ, হাসিনা সরকার, হে হাসিনা সরকারও কিন্তু ছাত্র জনতার আন্দোলনে পরাজিত হয়। তাহলে Bangladesh এর সবশেষ যে সরকার ছিল হাসিনা সরকার, সেই সরকার পরাজিত হওয়ার সাথে সাথে ভারতের কিন্তু পরাজয় ঘটেছে। ভারতের বন্ধু প্রতিম দেশ হিসেবে কোনো দেশ রইল না। প্রতিবেশীর সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে হয় তা টিকছে না মোদী সরকারের কারণে। এই বিষয়ে ভারতের বিখ্যাত সাংবাদিক সুশান্ত সিং বলেন, প্রতিবেশীর সাথে যে সম্পর্ক, সেই সম্পর্ক টিকছে না মোদী সরকারের রাজনীতির কারণে। মোদী সরকারের রাজনীতির যদি পরিবর্তন না নিয়ে আসে, তার যে নীতির যে পরিবর্তন না করে, তাহলে প্রতিবেশীর সাথে সম্পর্ক কখনই টিকবে না। একটা রাষ্ট্রের সাথে একটা রাষ্ট্রের যে সুসম্পর্ক হয় তা কিন্তু রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বিভিন্ন রকমের সম্পর্ক যদি হয় তা ভারসাম্য থাকতে হয়। কিন্তু মোদী সরকার সেই ভারসাম্যতা রক্ষা করে না, সমান তালে হতে হয়। আমরা দেখেছি যে এবারও নেপালে এসেছে ভারত বিরোধী সরকার কেবি শর্মা ওলি। এই কেবি শর্মা ওলি কিন্তু ভারতের কঠোর বিরোধী। উনি চীনের সাথে বা চীনপন্থী সরকার, উনি চীনের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলছে। রাজাপাকসের পর যে নতুন সরকার আসছে, সেই নতুন সরকার কিন্তু অর্থনৈতিক সংকটের মধ্যে বা মহা সংকটের মধ্যে ছিল অর্থনৈতিক। সেই সংকটের পাশে দাঁড়িয়েছে কিন্তু ভারত। তারপরও যে ভারতের রক্তচক্ষু উপেক্ষা করে চীনের যে গোয়েন্দা জাহাজ, সেই গোয়েন্দা জাহাজ এই শ্রীলঙ্কার বন্দরে ভিড়তে দিয়েছে শ্রীলঙ্কা সরকার। তো এভাবে দেখা যাচ্ছে যে পার্শ্ববর্তী দেশ যে মায়ানমার, সে মায়ানমারের যে জান্তা সরকার, সেই জান্তা সরকারের সাথেও ভারতের ভালো সম্পর্ক ছিল। সেই জান্তা সরকারে কিন্তু বিদ্রোহীদের তোপের মুখে, বিদ্রোহীদের যে আন্দোলনের মুখে মানে ক্ষমতার দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। কিছু মানে আর একটু বাকি, আর একটু ধাক্কা দিলে কিন্তু জান্তা সরকার টিকবে না, এমন এক পর্যায়ে পৌঁছে গেছে। তাহলে কোনো দেশের সাথে ভারতের সম্পর্ক ভালো যাচ্ছে না বা টিকছে না। তারপর আমরা জানি যে মালদ্বীপের যে মুইজু সরকার, এই মুইজু সরকার ভারতের যে আধিপত্য ছিল মালদ্বীপের ওপর, সে আধিপত্যকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে চীনের সাথে সুসম্পর্ক গড়ে তুলেছে এই মুইজু সরকার। ভুটানের সাথেও ভালো সম্পর্ক যাচ্ছে না ভারতের। আফগানিস্তানের যে গানি সরকার, সেই গানি সরকার কিন্তু পতন হয় তালেবানদের হাতে।
গানি সরকারের পতনের সাথে সাথে কিন্তু ভারতেরও পতন হয়। এতে করে ভারতের এই তালেবান সরকার আসার কারণে ভারতের বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। বাণিজ্যিক যে সম্পর্ক ছিল গানি সরকারের সাথে, তার সেই গানি সরকার পর্যবেসিত হওয়ার পর, পরাজিত হওয়ার পর বিলিয়ন ডলার ক্ষতি হয়ে গেল ভারতের। পাকিস্তান এবং ভারত দা কুমড়া সম্পর্ক, মানে একটুতে একটি হলেই মানে যতটুকু না তাদের রাজনৈতিক বিরোধিতা, তার চেয়ে বেশি বিরোধী করে হচ্ছে দুই দেশের জনগণ। ভারতের জনগণ যেমন পাকিস্তানের কোনো কিছু সহ্য করে না, পাকিস্তানের জনগণও কিন্তু ভারতের কোনো কিছু অন্যায় অবদার বা কোনো কিছু সহ্য করে না। এক দেশের জনগণের সাথে আরেকজনের দেশের জনগণ মানে একটা সামান্য কথাও তাও প্রতিবাদ করে, এক দেশের জনগণের সাথে আরেক দেশের জনগণ। চীনের সাথে 1960-এর পর যে 61-62-তে যে ইয়া হলো, যুদ্ধ হলো, সে যুদ্ধে কিন্তু ভারত পরাজিত হয়। তারপর থেকে চীন একের পর এক কিন্তু দখল করে নিচ্ছে ভারতের বিভিন্ন জায়গা। কিন্তু মানে প্রতিবেশীর সাথে কোনো দেশের সম্পর্ক, মানে প্রতিবেশীর সাথে কোনো রকমের সম্পর্ক টিকিয়ে রাখতে পারছে না এই ভারত সরকার। বর্তমানে আপনারা সবাই জানেন যে মধ্যপ্রাচ্যের দেশ ইরান, যে বিশাল তেল সমৃদ্ধ দেশ, সেই ইরানকেও নাকি নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে ইতিমধ্যেই এই ভারত। তাহলে ভারতের সাথে পৃথিবীর কোনো দেশেরই ভালো সম্পর্ক যাচ্ছে না বা সম্পর্ক টিকে রাখতে পারছে না। এতে করে ভারতের সরকারের আমি বলবো যে নীতির পরিবর্তন দরকার। কেন প্রতিবেশীদের সাথে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক টিকছে না? একটা রাষ্ট্রে আরেকটা রাষ্ট্রের সাথে সম্পর্ক রাখতে হলে দুদেশেরই স্বার্থ রক্ষা হয় এমন রাজনীতি করতে হবে বা এমন সরকার থাকতে হবে। তবে আমি বলবো মোদী সরকারের এই যে রাজনৈতিক যে বিষয়গুলো, এগুলো খেয়াল করতে হবে যে কোথায় তাদের ভুল ত্রুটি হচ্ছে, কেন তাদের প্রতিবেশীর সাথে সুসম্পর্ক টিকে থাকছে না, একের পর এক তারা পরাজিত হচ্ছে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সেদিকে নজর দিতে হবে। তবে ভারতের বিরুদ্ধে কথা বললেই কিন্তু, বা ভারত সম্পর্কে কোনো কথা বললেই ভারতের জনগণ গালাগালি করে কমেন্টসে এসে, সেদিকেও কিন্তু আসলে আমি আপনারা বলবো, আপনারা জনগণ, আপনারা বিবেক দিয়ে চিন্তা করবেন যে কেন আপনাদের শুধু Bangladesh এর সাথে খারাপ সম্পর্ক যাচ্ছে তাই বলে আপনারা গালাগালি করছেন Bangladesh এর জনগণকে, তা মেনে নিলাম। কিন্তু প্রতিবেশীর যে আরও দেশ, পাকিস্তানের সাথে, নেপালের সাথে, ভুটানের সাথে, শ্রীলঙ্কার সাথে, মালদ্বীপের সাথে, চীনের সাথে, মায়ানমারের সাথে কেন আপনাদের সরকার ভালো নেই বা আপনাদের দেশের সাথে ভালো সুসম্পর্ক টিকিয়ে রাখতে পারছে না? মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে তাদের সাথে সম্পর্ক মনে হয় না বেশি দিন টিকবে, রিসেন্টলি দেখা যাচ্ছে যে এই ঘটনার প্রেক্ষাপটে। তো আজকে এই পর্যন্তই। আমি বলবো যে মোদী সরকারের নীতির পরিবর্তন করা দরকার। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।